সো করা বাদে বুঝছেন না এখন কুচ্ছু খাইতাম এলে এই বুঝছেন আমি গেছি কি নানার দোকানও। তো নানার দোকানে গিয়ে বুঝছেন একটা দিয়ে পারলাম বিস্কুট একটু ফাড়িয়া দেখলেন নতুন একটু বিস্কুট আছে বুঝছেন, এটা তো দোকান আর দেখছি না। তো ওই লাগিয়ে আমি ফাড়লাম, ফাড়িয়া খাইলাম বুঝছেন। তখন তারপরে আমি পেট্রোল একটা কিতা জিনিস আইছে, তো ওটাকে ফাড়িয়া খাইলাম বুঝছেন, বাক্কা মজা লাগছে খাইতে। তারপরে লাই না জিজ্ঞাসা না তুমি চিনি টিনিও তা না খানে চাউলটা কথা। তো তাই দিকে তাই খৈরার বা বুঝছেন, তা তো আনলে মানে বাকিত নিন গি, তো বাকিত নিলে কি তো বুঝছেন, তো এক মাসের জায়গা দুই তিন মাস পর্যন্ত তারপরে টাকা দেয় না দেন না মানছে। তাই তারপরে ওইখান তো আসো কিছু কিছু মানুষ আছে কিছু কিছু মানুষের দিলাই যাই কি ব্যবসার নিয়মটা ওটাও। আর যাই তারপরে আমি আম্মা পাঠাইছেন গরু গুনটা আনার লাগবে বুঝছেন, আর আমি গেছি কি না দোকান তো লাগে আমি টিল্লাবাদি গেলাম কি হচ্ছেন, তো গরু গুণ রয়েছে না, মেঘ দিয়েছে আস্থা দিন ফিনি ফিনি মেঘ দিছে, আর আমার যে ভাল লাগে হচ্ছে গোসল সকাল বাদে বাক্কা ভাল লাগে। তাই তারপরে বাড়িতে জানি আব্বা কি তাহলে জানি খাটোর ফাইক গেছে বাক্কা খাইছে খটা আছে নানি, তো খটা খাওয়া খাওয়া আব্বা এখন না দিকে মানে তান গেছে গিয়ে আমি খালকে আনি মইতে ইসলাম গেছে খাই, তো মই এগুলো রয়েছে তারপরে মই উঠিয়ে তো লগালগ খাটলগু ফাইলিছেন মানে ডালিয়া গেছে নাকি আর মানে ফাটক খাটল তো পরে ফাইলিছেন ফাড়া বাদে মই যখন কিতা বাক্কা খাই যে মানে গাছ পাখনা খাটলটা খাইতে বাক্কা ভাল লাগে বুঝছেন। তো তারপরে গরু দিয়ে মানে ফাড়িয়ে লিয়ে আইলাম, গরু দেন থইলাম বুঝছেন, গরু তওয়া বাদে আমরা সবাই বাটিয়ে খাইলাম, বাক্কা ভাল লাগছে গাছ।